ভিড় করেছে রং মশালের দলে, কেউ বা জলে কেউ বা তারা স্থলে। অজানা দেশ রাত্রি দিনে পায়ের কাছের পথটি চিনে, দুঃসাহসে এগিয়ে তারা চলে। কোন মহারাজ রথের পরে একা, ভালো করে যায় না তারে দেখা। সূর্য তারা অন্ধকারে ডাইনে বাঁয়ে উঁকি মারে, আপন আলোয় দৃষ্টি তাদের ঠেকা। আমার মশাল সামনে ধরি না যে, তাই তো আলো চক্ষে নাহি বাজে। অন্তরে মোর রঙের শিখা, চিত্তকে দেয় আপন টিকা। রঙিনকে তাই দেখি মনের মাঝে। পাখিরা রং ওড়ায় আকাশতলে, মাছেরা রং খেলায় গভীর জলে। রং জেগেছে বন সভায়, গোলাপ চাঁপা রঙ্গন জবায়। মেঘেরা রং ফোটায় পলে পলে, নীরব ডাকে রং মহালের রাজা। হুকুম করেন রঙের আসর সাজা। অমনি ফাগুন কোথা হতে ভেসে আসে হাওয়ার স্রোতে, পুরানোকে রাঙিয়ে করে তাজা। তাদের আসর বাহির ভুবনেতে, ফেরে সেথায় রঙের নেশায় মেতে। আমার এ রং গোপন প্রাণে, আমার এ রং গভীর গানে। রঙের আসন ধ্যানে দিই পেতে।